ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রেমে পড়ার মতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে স্টাইল বাই রিফা থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নতুন কিছু ড্রেস কালেকশন নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে না টেনে দেখতে থাকুন। আর আজকে একটা স্পেশাল অফার থাকবে, অফারটি জানার জন্য অবশ্যই ভিডিওর সাথেই থাকতে হবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমার হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ একটা ড্রেস। সামনের সাইডটা দেখেন, ফ্রন্ট পার্টটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। প্রত্যেকটা ফুল যেন লাইভ, জীবন্ত ফুলের মতো। আর ইনবক্স করার জন্য স্ক্রিনশট নিতে ভুলবেন না, যদিও আমাদের পেজে ফটো দেয়া থাকবে, আর ইনবক্সে আপনারা ছবি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখিয়ে দিই। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার কালেকশন। মানে আপনাদের ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, যে কাউকে গিফট করতে পারবেন, নিজে ইউজ করতে পারবেন, অনেক কমফোর্টেবল হবে, স্টাইলিশ হবে ইনশাআল্লাহ। আর এখানে কিন্তু স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া আছে, ফ্রি সাইজ। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর ড্রেস যেমন সুন্দর, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, ওড়নাটা দেখেন জাস্ট মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ফ্রি সাইজ প্যান্ট থাকছে, আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে প্যান্টটা তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর যে ড্রেসটা থাকছে, এটার কিন্তু আরো একটা কালার আছে, এটা আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইন কিন্তু কালারটা একটু আলাদা। নেক্সট যে ড্রেসটা দেখাবো, মানে আজকের প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এই যে ড্রেসটা দেখেন, এটা অসাধারণ। যারা এরকম ডিজাইনের মধ্যে দেখতে চান, সামনের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর স্ক্রিনশট নিতে ভুলবেন না, টেক স্ক্রিনশট ফর ইনবক্স, যদিও ছবি দেওয়া থাকবে আমাদের পেজে। আর ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। আর ব্যাক পার্টের সাথে কিন্তু আলাদা করে স্লিভের কাপড়টা দেয়া থাকবে, এটাও কিন্তু ফ্রি সাইজ স্লিভের কাপড় দেয়া আছে। ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, কত সুন্দর মাশাআল্লাহ। এটারও প্যান্টটা থাকছে ফ্রি সাইজ, কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে যে ড্রেসটা আছে সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা। এরপরে যে ড্রেসটা থাকছে, এই ড্রেসটা দেখেন, ড্রেসের সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ, ড্রেসটা যেমন বড় সড়ো তেমন সুন্দর, কমফোর্টেবল হবে অবশ্যই। আর এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি, যদি রং কস উঠে আমরা কিন্তু ডাবল মূল্য ফেরত দেবো ইনশাআল্লাহ। স্লিভের কাপড়টা দেখেন আলাদা করে দেয়া আছে, 5 হাত ওড়না, নামাজি ওড়না আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, dress যেমন সুন্দর ওড়না কিন্তু কোনো অংশে কম নয়। এটার যে প্যান্টের কাপড়টা থাকছে এটাও কিন্তু ফ্রি সাইজ, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার আরো দুটো কালার আছে, সেম ডিজাইন কিন্তু কালার দুটো, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আর পেজে ছবি দেওয়া থাকবে, ইনবক্সে নক করে আমাদের কাছ থেকে ছবি নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা কালার আছে, এই যে সেম ডিজাইন কিন্তু কালারটা আলাদা জাস্ট। এটা ছবি আমাদের পেজে দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর ইনবক্সে নক করে কিন্তু দেখে নিতে পারবেন। আলাদা এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সামনের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। আর প্রত্যেকটা ফুল কিন্তু হচ্ছে জীবন্ত ফুল। পেছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখেন, জীবন্ত ডিজাইন, লাইভ ডিজাইন দেখেন মাশাআল্লাহ। আর প্রত্যেকটা ড্রেসে স্লিভের কাপড়টা তো দেয়াই আছে আলাদা করে, তারপরও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন কত বড় স্লিভের কাপড়, ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। অগ্রিম একটি টাকা ছাড়াও আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা শুধু অর্ডার করবেন, আর হোম ডেলিভারি করার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা থাকছে ফ্রি সাইজ। এই ড্রেসটার আরো একটা কালার আছে, এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইন, পেজে ছবি দেওয়া থাকবে ইনশাআল্লাহ, আর স্ক্রিনশট নিলে নিতে পারেন। আরো একটা dress দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। দেখেন এই যে আমার হাতে থাকা ড্রেসটা দেখেন, মিষ্টি কালার, সামনের ডিজাইনটা দেখেন জাস্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই 100% কটন, কালার গ্যারান্টি। ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার লাইভ ডিজাইন। পেছন সাইডটা দেখিয়ে দিই মাশাআল্লাহ, কটনের মধ্যে এই দারুণ দারুণ কালেকশনগুলো আমরা আপনাদের জন্য সংগ্রহ করে থাকি। ব্যাক সাইডটা দেখেন, আর ব্যাক সাইডে এখানে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এটার যে ওড়নাটা থাকবে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। স্টাইল বাই রিফা সবসময় চেষ্টা করে রিজনেবল প্রাইসে ভালো ভালো প্রোডাক্ট, সুন্দর সুন্দর ডিজাইন প্রোভাইড করার জন্য। ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, ফ্রি সাইজ প্যান্টের কাপড়, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর যে ড্রেসটা দেখাবো, এই যে এই ড্রেসটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, সামনের সাইডটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ, কত সুন্দর একটা dress দেখেন। প্রথম পছন্দ আপনাদের।
মানে ক্যামেরায় যতটা দেখছেন পেছন সাইডটা দেখেন, বাস্তবে কিন্তু আরো অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ব্যাক পার্ট বা ফ্রন্ট পার্টে হচ্ছে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। আর এটার যে ওড়নাটা থাকছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে 5 হাত নামাজি ওড়না, ফ্রি সাইজ। আপনি যত লম্বাই হন না কেন, যত স্বাস্থ্যবান হন, কোনো অসুবিধা নেই। অনেক বড় ওড়না দেওয়া আছে। ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। আর এটার যে প্যান্টটা থাকছে এই কালারের, ফ্রি সাইজ। এরপর যে ড্রেসটা দেখিয়ে দিব, এই যে দেখেন আমার হাতে থাকা ড্রেসটা দেখেন, সামনের ডিজাইনটা দেখেন, ফ্রন্ট পার্টটা দেখেন কত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ। আর স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই কিন্তু অফার পাবেন অবশ্যই। প্রেমে পড়ার মতো dress, এত সুন্দর dress, স্ক্রিনশট নিতে ভুলবেন না। ইনবক্স করার জন্য স্ক্রিনশট নিন। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর। মানে আমি সুন্দর বললেই তো সুন্দর হবে না, আমার কাছে তো সবই সুন্দর। আপনারা জাস্ট দেখেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর বাস্তবে কিন্তু আরো সুন্দর, ক্যামেরায় কিরকম দেখছেন আমি জানি না। এই যে হাতার কাপড়টা এখানেও কিন্তু আলাদা করে দেওয়া আছে। নামাজি ওড়না দেখেন মাশাআল্লাহ। স্ক্রিনশট নিতে পারেন অর্ডার করার জন্য। আপনি শুধু অর্ডার করবেন আর বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এটা ফ্রি সাইজ প্যান্টের কাপড় থাকছে। এরপরে যে ড্রেসটা থাকছে, এই যে এই ড্রেসটা দেখেন, সামনের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। স্ক্রিনশট নিন, অসাধারণ সুন্দর। মানে প্রত্যেকটা dress যেটাই হাত দেয় সেটাই অনেক জীবন্ত। আর এত ভালো লাগা ডিজাইনগুলো। পেছন সাইডটা দেখেন, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। আর এটা যে দোপাট্টাটা থাকছে, ওড়নাটা থাকছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জামা যেমন সুন্দর, ওড়না কিন্তু কোনো অংশ কম নয়। প্যান্ট থাকছে ফ্রি সাইজ 2.5 গজ। এরপর যে ড্রেসটা থাকছে দেখেন, সামনের ডিজাইনটা দেখেন অসাধারণ, স্ক্রিনশট নিতে পারেন। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আমি। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, এত চমৎকার একটা dress. আপনার বডি সাইজ যেমনই হোক, আপনি যেমনই লম্বা হন, আপনার শরীরে কিন্তু লাগবে। ফ্রি সাইজের এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এটাতেও হাতার কাপড় দেওয়া আছে আলাদা করে, প্রত্যেকটা ড্রেসে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। আপনারা টেনশন ফ্রি, জাস্ট অর্ডার করবেন আর তৈরি করে নেবেন। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর এটার যে প্যান্টের কাপড়টা থাকছে এটাও কিন্তু ফ্রি সাইজ। আর আজকে যে অফারটা থাকছে, যে অফারের কথা আমি বলতে চাইলাম, সে অফারটা হচ্ছে আজকে যদি এক পিস আপনারা অর্ডার করেন 890 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন। আর যদি কেউ দুই পিস নিতে চান, দুই সেট যদি অর্ডার করেন তাহলে আমাদের অফারটা পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেবো সারা বাংলাদেশে, কিন্তু শর্ত হলো দুই সেট অর্ডার করতে হবে। দুই সেট, তিন সেট, চার সেট, যতগুলোই অর্ডার করেন, মানে দুইয়ের অধিক হলেই কিন্তু আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি এক সেট কিনেন সেই ক্ষেত্রে 890 টাকা, আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টাইল বাই রিফার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।